নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো নতুন একটা ভ্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে যাচ্ছি কাঁচরাপাড়া শপিং করতে। সামনেই তো দুর্গাপুজো, আর দুর্গাপুজোর কেনাকাটা মানেই কাঁচরাপাড়া। চলে আসলাম কাঁচরাপাড়ায়। তো এখন কাঁচরাপাড়ায় এসে আমরা যাচ্ছি প্রথমে স্টাইল বাজারে। তো আমরা পুজোর অনেক আগেই কেনাকাটা করতে চলে এসেছি, তাই ভিতরে খুব একটা ভিড় ছিল না। এখানে ছেলে মেয়ে থেকে শুরু করে বাচ্চাদের বিভিন্ন ধরনের জামা পাওয়া যায়। খুব সুন্দর সুন্দর জামার কালেকশান আছে এখানে। আমার এই জামাটা খুব পছন্দ হয়েছে, তাই পরে একটা ভিডিও করে নিলাম, সাথে একটু ফটোও তুলে নিলাম। বিভিন্ন ধরনের বাচ্চাদের বড়দের কালেকশান এখানে তোমরা পেয়ে যাবে। এরপরেই আমি চলে আসলাম বিমল শাড়ি সেন্টারে। তো এখানে খুব ভিড় ছিল। তো এরপর কেনাকাটা করতে করতে খিদে পেয়ে গিয়েছিল, তাই চলে আসলাম কিছু খেতে। তো এখানে এসে 2 প্লেট বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, বিরিয়ানি চলে এসেছে, এবার খাবো। তো খাওয়া শেষে আবারও বেরিয়ে পড়লাম। তো এরপর যাচ্ছি সিটি কার্টে। তোমরা যদি কেউ কাঁচরাপাড়ায় এসে থাকো অবশ্যই এই সিটি কার্টে এসো। এখানে খুব ভালো ভালো জামার কালেকশান তোমরা পেয়ে যাবে অল্প দামের মধ্যে। সব ধরনের কালেকশান তোমরা এখানে পেয়ে যাবে। তোমাদেরকে যতটা দেখানো সম্ভব আমি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি।
তো কেনাকাটা শেষে কাঁচরাপাড়া স্টেশনের ধারে তোমরা দই লস্যি খেয়ে নিতে পারো। এখানকার দই লস্যি খুবই সুস্বাদু। তো খাওয়ার পরে আমরা বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। তো বন্ধুরা, আজ এই অবধি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।